গুড মর্নিং সবাইকে, welcome back to my Mitali mithai Life vlog. সকালে ঘুম থেকে উঠেই রোদে বসার আনন্দটাই একটা আলাদা। ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে সবাই মিলে একটু আলোচনা করছি, আমরা যাব আজ দিদার মামার বাড়িতে। আমি যাব না ঠিকই ছিল, দিদা দাদু যাবে এটা একদমই ঠিক ছিল। সেই বাড়িতে একা থাকবো, তাই ভাবলাম দিদাদের সাথে দিদার মামার বাড়িতে গিয়ে ঘুরে আসি। আমার মায়ের নয় কিন্তু মামার বাড়ি, আমার দিদার মামার বাড়ি। দিদার মামা মারা গেছে, তো তার জন্য সবার নেমন্তন্ন রয়েছে। সকালে কিছু সবজি কিনে রাখলাম, বাড়িতে কেউ থাকবো না, রান্না করার ঝামেলাটা সকালেই হয়ে গেছে। ভাই কাজে গেছে যেহেতু, তাই রান্না তো আমাদেরকে করতেই হতো। আর কালকের জন্য কিছু সবজি কিনে রাখলাম, বটবটি, গাজর, বিট নিয়ে নিয়েছি, আর একটু লাল শাক। মিঠাইকে নিয়ে একটু স্কুল থেকে ঘুরে এসেই রেডি হবো, মিঠাইকেও রেডি করাবো। এই যে সুন্দর একটা ড্রেস বার করেছি মিঠাই, হলুদ কালার। এই যে এই জামাটা ওর খুব পছন্দ হয়েছে। মিঠাইকে বলছি যে মিঠাই এই জামাটা পরবে তো? বলছে হ্যাঁ। মিঠাই হ্যাঁ না ইশারা করতেও সবটা শিখে গেছে, কিন্তু এখনও মতো পর্যন্ত ঠিক মতো কথা বলছে না। কবে যে মিঠাই কথা বলবে, আমি ওই দিনটার জন্য অনেক অপেক্ষা করে বসে আছি। ফুল হাতা জামাটা হচ্ছে ইয়েলো কালার, তাই ভাবলাম যে ফুল হাতা জামাটাই পরিয়ে নিয়ে যাব। এখনও অনেক জামা রয়েছে যেগুলো মিঠাইকে একবারও পরানোই হয়নি, তাই ভাবছি এই ঠান্ডার মধ্যেই না এই ঝিকঝাক জামাগুলো পরিয়ে না নিলে পরে হয়তো ছোট হয়ে যাবে, আর পরাতে পারবো না। কি সুন্দর লাগছে না, মিঠাইকেও পরাতে বেশ সুন্দরই লাগছিল।
সেই যে মিঠাই সোনাকে রেডি করে দিয়েছি, ও দিদাদেরকে দেখাতে যাচ্ছে। এ সুপ্রিয়, সুপ্রিয় রে, আমাদের একটু আগে দিয়ে আসতে যাবি
হয়ে যাবে। দাঁড়াতে
স্কুল মাঠ পর্যন্ত? হ্যাঁ চ, হ্যাঁ ভালো। দিদাও রেডি হয়ে গেছে শ্রাদ্ধ বাড়ি।
কার শ্রাদ্ধ?
আর সে আমার মামা মরে গেছে না,
দিদা
আমি যাবো, জামা প্যান্ট পরে আসবো।
যা।
চ চ,
যা, ফ্যামিলি নিমন্ত্রণ, তুই গেলে কি ক্ষতি হয়? শ্রাদ্ধ এমনি কেউ যেতে চায় না, এমনি লোক কম হয়।
ও সাইকেলে করে যাবে তো মিঠাই। এবার নাও মামা নাও কোলে। একটু ভাইকে বললাম মোর মাথা পর্যন্ত দিয়ে আসতে, আমাদের যে হাঁটার রাস্তা, হেঁটে যেতে গেলে ব্যাস। দাদুও রেডি, দিদা দাদু হেঁটে হেঁটে আসবে, তাই তো মিঠাই? আমার ব্যাগটা রাখ, এনে ব্যাগটা নিয়ে সাইকেল হবে চুপ রাখবো,
হুম।
চলো। ভাইকে বললাম আগিয়ে দিয়ে যাওয়ার জন্য, তাই এসে পৌঁছে গেছি। ভ্যানে দাঁড়িয়েছিলাম, মিঠাইকে এই যে ভ্যানে বসিয়েছি, ব্যাগগুলো নিয়ে চলে এসেছিলাম। দিদাদু আসছে, একটু দেরি হবে হেঁটে আসছে যেহেতু, আমি তো সাইকেলে করে এলাম বলে খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি।
দিদাদুর সাথে যাচ্ছি দিদার মামার বাড়িতে। কোনোদিন যাইনি, আর হয়তো এটাই লাস্ট বার যাবো। তো দিদা বারবার করে বলছিল, দিদার সাথে তাই সবাই মিলে যাচ্ছি মিঠাইকে নিয়েও। বাড়িতে নয় সেই তো একাই থাকতাম, তাই দিদাদুর সাথে দিদার মামার বাড়িতে যাচ্ছি। এই যে দিদা এসে গেছে, আর সেই দাদু আসছে, সেই হেঁটে হেঁটে আসছে। মিঠাই পুতুল ফেলে দিয়েছিল, ওর হাতে একটা পুতুল ছিল, সেটা নিয়ে আসতে গেছে আবার কুড়িয়ে, না হলে তো কান্না শুরু করে দেবে, তাই না? সেই তো
আর দেখতেছি, হ্যাঁ।
আসছে কিনা দেখছে আবার, দেখো কেমন করে খুশি, দাও দাও। হুম, এই যে মিঠাই পুতুল, পুতুলটা দেখো। মিঠাইকে নিয়ে এই প্রথমবার বাসে উঠলাম। মিঠাইয়ের বাস জার্নি এই প্রথমবার। ও তো ভাবছে কি রে বাবা, কতবার গেছি অটো করে গেছি, বাসেও কোনোদিন ওঠেনি।
বাসে উঠেছিলাম কারণ আমরা এখন যাব চৌরাস্তা, চৌরাস্তা থেকেও অটো ধরে যাব গণিপুর, অনেকটা দূরেই যেতে হবে। আর যদি অটো করে যেতাম তিন চারটে অটো চেঞ্জ করলে তারপরে হয়তো পৌঁছাতাম, তাই একটা বাসের মধ্যেই প্রায় চলে যাব আমরা। আর বাসটা পুরো একদম ফাঁকাই ছিল, আমার পাশের সিটেই মিঠাইকে তাই ভালোভাবে বসিয়ে নিয়ে ধীরে সুস্থে যাচ্ছিলাম। দাদু দিদা ওই সামনের সিটে বসেছে, আমারও বেশ ভালো লাগছিল, দিদাদুর সাথে ভালো সময় কাটালাম।
তো চৌরাস্তা থেকে অটো ধরলাম, এখন রয়েছি গণিপুর। এই যে মিঠাই অনেকটা রাস্তা গাড়ি চড়ার পরে ঘুমিয়ে পড়েছে গাড়ি হাওয়াতে। বাসে করে তো কোনোদিন আসে না, বাসে উঠে ও এত খুশি হয়েছে। আর মোটামুটি বাসটা পুরো ফাঁকাই ছিল, ওকে পাশের সিটে বসিয়ে যাচ্ছিলাম। এই যে দিদা আমি।
গণিপুর নেমে কিছুটা রাস্তা হেঁটে যেতে হবে। আমি যাচ্ছি আমার দিদার মামার বাড়ি, ভাবা যায়? মিঠাই তো ঘুমিয়েই পড়লো, দেখাই যাক ওখানে গেলে হয়তো উঠে যাবে, দাদু কোলে নিয়েছে।
মিঠাই এই যে আসার পরেই ঘুম থেকে উঠে গেছে, ওকে দুটো খাইয়ে দিলাম। সব দিদারা এখানে রয়েছে, দিদার এটা ছোট বোন, সেই যে ওটা হচ্ছে বড় ভাইয়ের বউ, ওটা বড় দিদা, আরো সবাই রয়েছে। দিদারা এখন খেতে বসেছে। এটা দিদার মেজো বোন, সেই যে বসে আছে, মেজো নয় ওটা সেজো, সেজো দিদি, সেজো দিদা আমার কেউ নয়, ভিডিও। হ্যাঁ সেই যে মামা বিরিয়ানি করিয়ে খাইছিলাম, আমাকে মনে আছে ব্লগে দেখিয়েছিলাম। অনেক অচেনা লোক, অনেক চেনা লোক। বলো মিঠাই দেখো, মিঠাইকে জোন দিলে মিঠাই খুব খুশি। অত ঘুমিয়ে পড়েছিল, এসে চংমং চংমং করছে চারিদিকে।
খাওয়া দাওয়া করলাম। মিঠাই তো একটা জায়গায় আর বসবে না, এসেই ঘুম থেকে উঠে গেছিলো।
কোথায় যাচ্ছ?
যাওয়ার পর ওকে আমি দুটো খাইয়ে দিয়েছিলাম।
ও মিঠাই
সামনেই একটা ছোটো মতো পার্ক রয়েছে, যেখানে বাচ্চারা খেলাধুলা করছে, দোলা চড়ছে, দেখে ও একাই টং টং করে হেঁটে চলে যাচ্ছে।
পড়বোই না, একাই চলে যাচ্ছে দেখো না।
এই যে খাওয়া দাওয়া করলাম, সবার সাথে দিদা কথা টথা বলছে। সামনে একটা পার্ক রয়েছে, মিঠাইকে নিয়ে দাদু মামা সবাই এসছে একটু পার্কে ঘোরার জন্য। মিঠাইকে নিয়ে এসছে। এই ওই যে ওদের বাড়ি থেকেই দোলা চড়ছে বাচ্চারা, দেখতে পাচ্ছে, ও আসবে তাই দাদু ওকে সাথে করে নিয়ে আসছে। কত বড় মন্দির, এখানে খেলার জায়গা বেশ সুন্দর। বাবরে, দাদুর সাথে এসছে, দোলা চড়বে, খেলা করবে।
সেই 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 দোলনাটাই নিয়ে চলো।
কেউ দেবে না, সবাই ছোট, সবাই ছোট, একা বসতে পারবে না গো দাদু, একা একা বসতে পারবে না
দিনে অনেকক্ষণ চড়েছিস, रुको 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 रुको, आज तुम बहुत बहुत दोला चढ़ा है।
দাদু, পড়ে যাবে।
ओ तब रुको रुको, इसको चढ़ने दो।
आज ही चला चढ़ा है बहुत।
হঠাৎ আজ দিদার মামার বাড়িতে আসার একটা কারণও রয়েছে, দেখতে পারো সবাই এসেছে। দিদার মামা মারা গেছে, অনেক বয়সও হয়ে গেছিলো আর অসুস্থ ছিল উনি। তো এই ঠান্ডার মধ্যে একদিন হঠাৎই বলে যে ওনার মানে খুব কষ্ট হয়, ডাক্তারখানায় নিয়ে যাওয়ার সময় মারা গেছে। তো আজ মামিমা খুবই কান্নাকাটি করছিল, দিদা সেখানেই রয়েছে। দিদার এই যে মিঠাইকে দোলা চড়াচ্ছে, দিদার ছোট ভাই, আমার ছোট দাদু, সবাই খুব ভালো জানো তো, সবার সাথে অনেকটা ভালো সময় কাটালাম। সামনেই পার্ক ছিল, তো পার্কে এসে দু চারটে ভালোভাবে রিলস বানিয়ে নিলাম, মিঠাইকেও দোলা চড়ালাম, ওই যে ওখানে স্লিপ রয়েছে সেই স্লিপও চড়ালাম। বেশ ভালোই সময় কাটালাম। আমরা কুটুম বাড়ি ঘুরতে এসে পার্কেও ঘুরে গেলাম। এখানের চারিদিকটা বেশ সুন্দরই, ঘোরার জায়গা পক্ষে খুবই ভালো। আমি তো প্রায় অনেকক্ষণই মিঠাইকে নিয়ে ঘোরাঘুরি করলাম।
তো একটু পার্কে থেকে মিঠাইকে ঘুরিয়ে নিয়ে গেলে তাই ভালো মজা করলো। এখন প্রায় চারটে সাড়ে চারটের মতো বাজে। আমাদের এখান থেকে একটু দূরে চৌরাস্তা, বেশি দূরটা না, মানে চৌরাস্তা থেকেও আবার একটা অটো করে।
তিনটে পনেরো।
এটা এই জায়গাটার নাম কি মামা?
সন্দুর সন্দুর।
কি না, জায়গাটার নাম কি?
এই এই জায়গাটার নাম
হ্যাঁ,
আবার
তোমার মামা আমার থেকে কিনছে ওটা। হ্যাঁ, ওই ময়নাগর, যাই হোক ভুলে গেছি। তো অনেকটা ভেতর দিকে বেশ, এখানে পরিবেশটা ভালো, চারিদিকে খেলাধুলা, বাচ্চাদেরকে এই যে পার্কে খেলাচ্ছে, এদের পেছন দিকে দেখতে পারো। এটা স্কুল, এটা পার্ক, আর সামনে মন্দির, পার্ক, গণিপুর।
এই গণিপুর, গণিপুর জায়গাটার নাম গণিপুর। হ্যাঁ ওই তো।
হ্যাঁ ওই তো ওখানেই লেখা রয়েছে দুর্গা মন্দির গণিপুর। হ্যাঁ হ্যাঁ গণিপুর। তো এবার আমরা বাড়ির দিকে চলে যাবো। একটু ঘোরাঘুরি করলাম, মিঠাইকে নিয়ে পার্কে অনেকটা সময় কাটালাম, বাড়ির দিকে এবার চলে যাব।
তো বাড়িতে চলে এলাম, ওখানে গিয়ে অনেকটা আনন্দ করেছি, সবার সাথে চেনা পরিচিত, আর প্রত্যেকটা মানুষ এতটা ভালো ছিল। দিদার মামার বাড়িতে গেছিলাম, তো আমার সম্পর্ক ধরলে সবাই ওখানে দিদা দাদু ছিল। মিঠাইকে দেখে সবাই অনেক খুশি। এই যে মিঠাইকে নিয়ে আবার পার্কে গেছিলাম, পার্কে গিয়েও অনেকটা ভালো সময় কাটালাম। বাড়িতে আসার সময় অনেকটা ভালো হয়েছে সব থেকে বেশি। মিঠাইয়ের মামা আসছিল, মানে আমার মামার ছেলে কাছ থেকে বাড়িতে আসছিল, তো সেই সময়টা আমাদের সাথেও দেখা হয়ে যায়। মিঠাইকে বাইকে করে নিয়ে চলে আসি, আর দিদাদু এখনও পৌঁছায়নি বাড়িতে, হেঁটে হেঁটে আসছে। আর মিঠাইয়ের মাসিও এসেছে। এই যে দিদাদু এখনও আসেনি বলে ওকে বলে আমার সাথে বসবি আয়। এই যে দুষ্টুমি শুরু, সারাটা দিন ভালো করে দেখতে পাইনি, তো এখন একটু খেলা করছে। মিঠাই হাই করো একবার, টাটা করো।
হাই করে দাও, হাই করে দাও।
উফ, ও তো গাড়িতে কিছুতেই বসবে না, আসার সময় বাসে কিছুতেই থাকবে না, ওকে দাঁড়িয়ে নিয়ে নিয়ে আসতে গিয়ে আমার হাতটা পুরো ব্যথা হয়ে গেছে।
এই হয়ে গেছে, হয়ে গেছে, ধরে কিন্তু ভালো করে
গাড়িতে অনেকটা সিট ছিল, কিন্তু বসতেই পারলাম না মিঠাইয়ের জন্য, ওকে কোলে করে নিয়ে দাঁড়িয়েই থাকতে হবে, ও বাসে বসবে না।
বুম।
অটো করে গেলে এতটা সমস্যা হয় না। চৌরাস্তা আমাদের বাড়ি এখান থেকে বেশি দূরে না, তবুও অতটা রাস্তা মানে ওকে কোলে করে নিয়ে আসাটা, এমনি হেঁটে আসলে আর একটা ব্যাপার ছিল, কোলে করে নিয়ে বাসের মধ্যে একটু হলেও তো কষ্ট হবে, তাই না?
এই এটা করা, ওকে নিয়ে ওকে নিয়ে ওকে সরিয়ে নিয়ে।
মিঠাই দিদার মামার বাড়ি থেকে বাড়ি আসার সময় দেখছিলাম যে পাঁপড় ভাজছিল, পাঁপড় ভাজা আর মিঠাইয়ের জন্য ভুট্টা ভাজা নিয়েছে। মিঠাই ভুট্টা ভাজা খেতে খুব ভালোবাসে। রাতে রান্না করতে আর মন চাইছিল না, সারাটা দিন যা জার্নি গেল খেতেই মন চাইছিল না। দিদাকে রান্না বসাতে বারণ করলাম, আর আমার নিজেরও করতে মন চাইছিল না। মিঠাইকে ভুট্টা ভাজা দিয়েছে, বিছানার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে একদম লন্ডভন্ড করে দিয়েছে। গরম গরম চপ কিনে এনেছিলাম, সেটা দিয়েই মুড়ি মাখালাম, টমেটো পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। বাড়ির সবাই মিলে ওই খাবারটা খেয়েই শুয়ে পড়বো। ভাই আসলে দেখাই যাক, সকালের ভাত রয়েছে, আর যদি বলে আলু ভেজে দেবো।